পুজো আসতে এখনও বাকি দু মাস, তার আগে মণ্ডপ নির্মাণ কাজের প্রস্তুতি শুরু করে দিল সোনাথলী সর্বজনীন দুর্গাপূজা কমিটি। এবছর তাদের পুজো উনতিরিশতম বর্ষে পদার্পণ করলো। আর এবছর তাদের পুজোর থিম পুরীর জগন্নাথ মন্দির। পুজো উদ্যোক্তারা জানান, এবছর সম্পূর্ণ মণ্ডপটি বালি ও প্লাই দিয়ে তৈরি হচ্ছে এবং মূর্তি নির্মাণ করা হচ্ছে সম্পূর্ণ বালি দিয়ে। পুজো কমিটির সদস্য স্বাধীন মিশ্র জানান, প্রতি বছরের মতো এবছরও কমিটির সদস্যরা নিজেরাই মণ্ডপ নির্মাণ করছেন।
এবং সবথেকে যেটা বিশেষ আকর্ষণ, এবছর পুরো প্যান্ডেল এবং পুরো প্রতিমাটি নদীর বালি দিয়ে তৈরি হচ্ছে। এটাই এবছর আমাদের সবথেকে বড় চমক।
আর প্যান্ডেল কী কী দিয়ে তৈরি হচ্ছে?
প্যান্ডেলটা প্যান্ডেল এবং প্রতিমা দুটোই আর কি নদীর বালি দিয়ে স্পেশালি তৈরি হচ্ছে। এটা একটা দর্শকদের জন্য চমক রয়েছে।
বালি ছাড়া আর কী কী দিচ্ছেন আপনারা এই প্যান্ডেলে?
বালি ছাড়া বাটাম রয়েছে এবং প্লাই রয়েছে।
এবছর পুজোর মতো মোটামুটি কত টাকার বাজেট রয়েছে?
এবছর বাজেটটা একটু হাই, মানে অন্য বছরের তুলনায় এবছর বাজেটটা একটু বেশি। মোটামুটি আমাদের সাত লাখের মতো বাজেট রয়েছে।
আর পুজো উপলক্ষে কি অনুষ্ঠানের কিছু আয়োজন করা হয়েছে?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, সেটা এখনও পর্যন্ত কিছু ভাবা হয়নি।
আপনাদের প্যান্ডেলের কাজ কখন থেকে শুরু হচ্ছে?
প্যান্ডেলের কাজ মোটামুটি তিন মাস হয়ে গেল। তিন আজ থেকে তিন মাস আগে প্যান্ডেলের কাজ চালু হয়েছে। এবং আমাদের তো বিশেষত্ব হচ্ছে যে পুরো প্যান্ডেলটি কমিটির ছেলেদের হাতে তৈরি হয়। এই আমাদের সুমিতদা, এ হচ্ছে আসল মেন হেডমিস্ত্রি আর কি। এবং আমাদের কাজ হয় রাত্রে দশটার থেকে ভোর তিনটা অবধি, সবাই অক্লান্ত পরিশ্রমের দ্বারা এই প্যান্ডেল তৈরি হয়। এখানে কোনো বাইরের মিস্ত্রি ইনভলভ নেই।